Hello hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড গাইস আমি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর গাইস আমরা কিন্তু আপনাদের জন্য নতুন একটা লাইভ স্ট্রিম নিয়ে চলে আসলাম। অ্যান্ড গাইস আমরা কিন্তু আজকে সারাদিন পর গেমে ঢুকতেছি। অ্যান্ড বুঝতেছেন ভাই হাতের অবস্থা একবারে পুরাই জয় বাংলা। তো <clears throat> প্যারা না গাইস, আমরা কিন্তু এখনই গেমে ঢুকে পড়বো। অ্যান্ড গাইস আমাদের ক্যারেক্টার একটু ছোটো দেখাচ্ছে, আমরা চাচ্ছি যারা একটু বড় করে দিতে। মেবি হ্যাঁ এখন মেবি ঠিক আছে গাইস। ওকে ওকে <clears throat> চলো, আমাদের মোটামুটি কিন্তু সব ঠিকঠাক। আমাদের আরিয়ান খান আসসালামু আলাইকুম। সালাম, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা গাইস তোমাদের, সবাই কি ভালো আছো তোমরা? চলো গাইস আমরা কিন্তু সারাদিন পর যেহেতু গেমে আসছি, আমাদের কিন্তু এখন করতে হবে যেটা, আবার কেটা ফ্রেন্ড, এটা হলো রাকিব তাওকা। ওকে চলো, আমাদের ফার্স্ট একটু ট্রেনিং মোডে যেতে হবে আমাদেরকে, কারণ হচ্ছে ট্রেনিং মোডে না গেলে ভাই বুঝতেছি তো ভাই বিষয়টা, মানে হাত ভাই ক্লিয়ার হবে না এক কথায়। আমরা চাচ্ছি যে মোটামুটি হাতটাকে ঝকঝকে ক্লিয়ার হবে। ওকে ফিক্স যদি আইছে, ফিক্স নিয়ে আস। ওকে চলো আমরা কিন্তু একটু ট্রেনিং মোডে যাই গাইস, অ্যান্ড হাতটা একটু মোটামুটি ঘষা মাজা করে আসি, মানে হচ্ছে যাকে বলে ঘষা মাজা। চলো ওকে দুইটা শোনায়। আর ট্রেনিং মোডে ভাই যাবেন মন না ভাই, অকাম করে পোলা বানাইছে।
হ্যালো ভাই, হ্যালো
নিকজো ভাইয়া কমেন্ট করছে আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো হ্যালো,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি অবস্থা ভাইয়া? হ্যাঁ ফিকজো
লাইভ করো না।
হ্যাঁ লাইভে আছি। আপনার বাড়ি কই নিকজো ভাই? আমার বাসা মানিকগঞ্জ জেলাতে ভাইয়া। ওই ফিকজো কি বাইরে গেছো নাকি তুমি?
আসি।
জয়েন দিল কি আবার? আমি তো জয়েন নেই নি ওর। ওকে চলো, আজকে কিন্তু আমরা অনেকদিন পর লং লাইভ করতেছি, বাট আমাদের ভাই প্রতিদিন শর্ট লাইভ ভাই ভালো লাগে না, একটু লং লাইভও করা উচিত মাঝে মাঝে। বললা আয় আয় এখন ও কি হলো? আচ্ছা গাইস আমাদের ফার্স্টে do not disturb মোডে লাগাতে হবে, কারণ ভাই অতিরিক্ত তিনবার আসতেছে, এটা ভাই আইলে আমার গেম প্লে ভাই অবস্থা মানে কেরোসিন হবে গাইস যাই বলে। ওকে কি অবস্থা রাইহান কি বলছে? বলতেছে ভাই অবস্থা খুবই ভালো ভাই, আপনার কি অবস্থা ভাইয়া? দেখো কেমন ঠে। আমাদের হোয়াইটি মেহেদি এলডিআর ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন মেহেদি ভাইয়া? তোর অবস্থা কেমন ভাই, খোঁজ খবর তো নাই আর। ভাই কি শর্ট দিল না পট দিল বুঝলাম না, কট দিল।
তো যাইতে হলে আমার গেম খেলা নষ্ট হয়ে যায়। হ্যাঁ ছেলে তুমি মারতে আসছো আমারে,
আমি একটা না নাই ম্যাচে 6 কিল করছি জানো।
তাই নাকি? তুমি দেখি পুরো প্লেয়ার অনেক।
তোমার কাছে চ্যালেঞ্জ, একটা না 10 কিল করা লাগবে।
10টা কি কও তুমি, কবে 20টা? লং ভিডিওতে সেই ছিল, লং ভিডিওতে সেই ছিল মানে কোনটা?
আর তোমার
মানে <coughs> আমরা যেটা আপলোড করি সেটা কিসের?
শোন ভাই, এই ফায়ারে কোনো সাউন্ড পাচ্ছিলা? তোমাকে মারলাম লাস্টে ফায়ারে সাউন্ড পাচ্ছিলা কোনো?
কি আমি দেই নাই, খেয়াল করি নাই।
সাউন্ড কোনো সাউন্ড ছিল না।
তাহলে আমার ফায়ারগুলো কি যায়? সব আমার সব যেমন ওসায়ন, তোমার তো তাও
তোমারই ম্যাক্রো ইউজ করি,
আমি তো মাউসে ম্যাক ইউজ করি।
আমারও মাউস ম্যাক্রো লাগানো আছে নাকি? নো সাউন্ড ফায়ার।
লজিটেকে মাউস ছাড়া পসিবল না। <clears throat> ওই শাহিদ তুই কিন্তু আর আসলে ব্লক খাবি, অনেক হয়েছে কিন্তু, আর নগদে ব্লক, আর একটা মিনিট দেরি করুম না।
বসলা মারে দিছে পিছন থেকে।
শাহিদ আর কিন্তু আর ফিক্সড ব্লক 100%। ভাই আজকে র্যাঙ্ক পুশ নাকি বিআর কাস্টম হবে? ভাই এখন তোমাদের ইচ্ছে ভাই, তোমরা ভাই সাবস্ক্রাইবার ভাই, তোমরা ভাই যেটাতে খুশি হবে আমরা কিন্তু সেটাই করবো।
আচ্ছা শোন ভাই, এই শোন ভাই, প্রতিদিন তো প্রতিদিন বিয়ার খেলা হয় না বোঝা
ওকে, যখন কথা কই তখন কথা কাউকে, এই জিনিসটা তোমার চেঞ্জ করতে হইব।
মন থাকে না।
তো মাথাও গাইস এখন তোমাদের উপর ডিপেন্ড করবে, তোমরা যদি বলো ভাই কাস্টম তাহলে কাস্টম, যদি বলো বিআর র্যাঙ্ক পুশ ভাই, বিআর র্যাঙ্ক পুশ ভাই, অ্যাজ you wish, ঠিক আছে, তোমাদের কথা আমরা কিন্তু দেখবো। বিএক্সি সাজিদ ভাইয়া, ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন ইউআইডি। আচ্ছা জি ভাইয়া, আমি ট্রেনিং থেকে বেরোয় আপনাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব।
আচ্ছা,
ওকে ভাইয়া, জানিয়েন না। ওরে গাইস আজকে যারা যারা আইডিতে রিঅ্যাকশন দেওয়ার চাও অবশ্যই কিন্তু আইডি কমেন্ট করবে। আজকে কিন্তু আইডিতে রিঅ্যাকশন দিব, আজকে একবারে লাইভের সাইজ পারফেক্ট, মানে লং লাইভ নিয়ে আইছি আমরা গাইস। এখন রিঅ্যাকশন সব দেওয়া যাবে আর কি, যে ভাই যেমন চাও আর কি।
লং লাইফ লং লাইফই করো তুমি, তোমার রিয়াকশন টিয়াকশন দাও।
হ্যাকার
এই জাস্ট
ইকজো চোরা রে, ইস রে।
কারণ আমি মারি নাই তো।
আরে তুমি মারো না, তোমার আমি শর্টটা দিবে গেছিলাম, বাট কোনায় থাকতে আমার এটা দিতেছে অনেকক্ষণ ধরে। মার পুষ্টি মার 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 দেই
আমার 13 কিল, 13 কিল আমার। তোমার কয় কিল?
13টা। আরে 5টা খালি মার খামো, থমসম এক্স নিয়ে আইছে ভাই, এটা কোনো কথা?
আরে এক গুলি খালি চালায় দাঁড়াও, এক গুলি
নেক্সট ভাই বলছে 4v4 বানান ভাই, কাস্টম ভাই সিএস খেলো না ভাই, সিএস কাস্টম আমার না পছন্দ ভাই, আমার একবারে আমার ভাই না পছন্দ, আমি পারি না ভাই, যেটা আমি রেখে দিই না। বিয়ার যদি খেলতে চাও ভাই বিয়ার খেলাম ভাই, আমি সিএস ভাই বানাতে চাই না।
দাঁড়াও। আমি আল্লাহ,
নাহিদ ভাই বলতেছে আরে মিয়া শীত লাইগে গেছে নাকি ভাই? আমার এখানে শীতই ভাই, ঠান্ডা, অনেক ঠান্ডা আমার এখানে,
আমাদের এদিকেও শীত পড়ে গেছে অনেকটাই।
অনেক ঠান্ডা। তোমাদের বাসা তো আমার এখান থেকে খুব একটা দূরে না
কাদের?
তোমাদের, নাকি কেরানীগঞ্জ এই জায়গাতে, নারায়ণগঞ্জ না কেরানীগঞ্জ?
হ্যাঁ আমার কি কো, আমার বগুড়া।
হুম, ও বগুড়া নাকি? তাইলে ও তুমি না, আমি তো ভাবছি এতদিন তোমার বাড়ি নারায়ণগঞ্জ।
আরে না, তাও তাও অনেক ভালো ঠান্ডা আছে।
হুম করুক ভাই, এ তো আসলেই ওরে তো একবার কুবাই দিতে হবে এখন। আরে মার মার, এই যে এই জায়গা মার, এই যে এই জায়গা সই করে মার। তামিম গড বলতেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কিতা খবর বালানি?
এই এক গুলি যন্ত্রণার মাথায় আমি জন্য আমি নিজে ইসলামের বাদে নিজে এক গুলি নিচ্ছি জানো, এক গুলি যন্ত্রণার।
উফ। রায়হান ভাই বলতেছে আমাদের এইদিকে এত গরম। তাই নাকি? আপনাদের এখানে গরম ভাইয়া? আমাদের এখানে কিন্তু ভালো ঠান্ডা
বললে ফাঁকু কথা মিশাই।
ভাই। এমন হয় ইতে থাকে ডেজার্ট মরুভূমির <coughs> আশপাশে থাকে, সৌদি আরব থাকে ভাইয়া না? এই যেটা খাইব রে এখন।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধু তুমি ভাই বিয়াদারদের মারতে আইছো, বুঝতেছো বিষয়টা? এটা মানে ফিক্স না?
আর কিলে মারে দিছে কারা? আমারও কিলো মারলো, আমাকে মারলো। চোর গুটিকার। অনেকদিন ধরে বিয়ার খেলা হয় না রাতে বেলা।
তুমি আনছো এক গুলি না, আমি কিন্তু এক গুলি আনলে বুঝছো একবারে কোবাই দিম।
আমার মারিতে পারবো না, এই জন্য এক গুলি আনছি রাগ করে।
ভালো, আপনার কি খবর? আমার তো খুবই বিন্দাস ভাই, বুঝতেছো ভাই কি লেভেলে বিন্দাস আছে আমি। আরে রিলোডটা আইছে কি সময় এসে কও। আস্তে আস্তে পড়বে। জি ভাইয়া আস্তে আস্তে ভাই সবার এখানে শীত মোটামুটি পড়ে যাবে। আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই পড়ছে, খারাপ না। মানে আমার মোটামুটি সেই ঠান্ডা লাগতেছে ভাই। ওর নানি রে আন্টি ওরে <coughs> এখন ভাই দেখামো যে সোহান কি জিনিস ভাই, ওরে দেখার লাগবে এখন সোহান কি জিনিস।
কাক করছে আমাক করছে।
না না না, এখন দেখামো রে যে আমি কি জিনিস। গাইস তোমাদের কিন্তু আমি দেখাবো এখন যে তোমাদের ভাইয়া কি জিনিস, কুবাই কিভাবে দিতে হয় তোমাদের একবার লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে?
আজকে তো একটা ভিডিও ছাড়তে দেখলাম,
ওকে, হ্যাঁ হ্যাঁ নেক্সট ভাই আমি আপনাদের অ্যাড দিয়ে দেবো ভাই, প্যারা নিও না, ওকে?
আগে ভিডিও দেখলাম তারপরে কিনে তারপরে গেমে ঢুকা গেম হয়ে। আমি তোমার ভিডিও দেখে আমার ভাত খেলাম।
সুন্দরী তো ভালো মার দিতে চাইছে, এ বাইর করে দিব দি। না ভাল লাগলো না বিষয়টা।
হুম। সোহান ভাই তুমি কি সবসময় কি
আরে বাইর করে দিব রে, থার্ড পার্টি করে খালি খালি থার্ড পার্টি করে মারতেছে, সামনাসামনি তো পাইনি একবার, বুঝছো না?
একটা অন ট্যাপ এটা নিচে সোহান ভাই? আমি তো জানি তোলার মধ্যে কেউ মারবে না।
কি দে মারে এখন বন্ধু, তুমি যাবা কই? কিছু একটা নাই নাই লাগতেছে গাইস। শালার ভাল লাগলো না কিন্তু। ওকে চলো গাইস, আমরা এখন করব হচ্ছে যেটাকে বলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব। যারা যারা অ্যাড হতে চাও অবশ্যই কিন্তু ডিম করে মাধ্যমে মানে হচ্ছে ইউআইডি কমেন্ট করবা। তো আমাদের নেক্সো ভাই, ঠিক আছে, নেক্সো 10 ভাই কিন্তু অনেক ইউআইডি কমেন্ট করছে।
তারপরে বিয়ার খেলবো।
5390672853। ওকে পেয়ে গেছি ভাই, তোমার লগে অ্যাড আছে ভাই। তারপর ওইটা ভাই কি ধরনের রসিকতা আমি বুঝলাম না ভাই বিষয়টা। না এরকম রসিকতা করলে ভাই আমি আর ডাইরেক্ট আনফ্রেন্ড করে দিলাম ভাই, ডাইরেক্ট কথা। মানে এরকম রসিকতা আমার পছন্দ না। আমাদের <clears throat> আরেকটা কে যেন কমেন্ট করতেছিল, হ্যাঁ বিএক্সি সাজ্জিদ নামে একজন, 60 35 0 67, 60 35 0 67 93 7। ওকে চলো অ্যাড হাগো আমাদের ভিএক্সি সাজিদ, আমাদের ভাইয়া ভাই বড় ভাই আপনাকে অ্যাড দিয়ে দিচ্ছি অলরেডি, ঠিক আছে। <coughs> আমাদের কুয়াম ভাই আসছে, আমার কথা কি মনে থাকে না ভাই? মনে থাকবে না কেন, আপনি তো ভাই ব্রাদার মানুষ, এখানে না ভোলার কোনো কথা আমরা দেখতে পাচ্ছি না। ওকে আর নেক্সট আমাদের ভাই কে কে অ্যাড হতে চাও অ্যান্ড কি কি গেম খেলতে চাও, তোমরা কি কাস্টম খেলতে চাও না কি খেলতে চাও ভাই, এভরিথিং বলে দিবা, ঠিক আছে। চলো আচ্ছা কাস্টমই বানাও আগে, ফিক্স হলো দেখি।
তোমরা কমেন্টে লেখো যে বিয়ার খেলা দেখতে চাই।
ডিসকর্ড জয়েন দাও তো, এমন একটা ক্র্যাশ করছে তাহলে ঝামেলা হয়। ডিসকর্ড আসো তো, পাবলিক আসো।
আচ্ছা আস্তে আস্তে। ওকে,
<coughs> শাহিদ কিন্তু এখন পাক্কা ব্লক খাবি কই দিলাম, পাক্কা।
কারা ওটা
ভাগনা খালি এক কমেন্ট বারবার করতেছে, ওরে আনতে ব্লক করে।
কি করে?
আরে খালি ওর কমেন্ট, আর কোনো কমেন্ট বইটা লাগতেছে খালি কমেন্ট করে।
কমেন্ট কি কমেন্ট করে?
ও আরে ইমোজি দেয়, এটা ওটা দেয়। ও রয় গেমিং হয়েছে, খেপে গেছে ওর নিয়ে অবস্থা, ওই খালি কমেন্ট করে রয় গেমিং এতে। আল্লাহ রে। রাইহান 777 ভাই আপনাকে অ্যাড দিচ্ছি বড় ভাই, দাঁড়ান একটু ওয়েট করেন রাইহান ভাই, একটু ওয়েট করেন একটু। ওকে
ও ক্র্যাশ দিছিল।
আরে ভালো ঠান্ডা লাগতেছে রে, সিরিয়াসলি কাপা কাপি লেগে গেছে আমার।
হ্যাঁ।
এত ডাল রে।
গ্রুপে নেও।
ওকে চলো আমাদের ফার্স্টে আমাদের কে যেন রাইহান ভাইয়া 1 2 5 33 54 0 90।
দেখা যাক কি করতে পারে ওয়ান ওয়ানের ব্যাটেল।
তো দেখা যাক <coughs> আমাদের ডোরেক্স ইএক্সি ভাই দিয়ে দিছি ভাই, অ্যাড কিন্তু দিয়ে দিছি অলরেডি, ঠিক আছে। অ্যান্ড গাইস চলো আমাদের একটু রিঅ্যাকশনটা দিয়ে আসি, কোচি করে কোচি করে দিব।
আমার একটা রিঅ্যাকশন দাও।
ওরে আল্লাহ, কি চমৎকার দেখি অ্যানিমেশন দেখতে পাচ্ছি আমরা। কিন্তু রিঅ্যাকশনটা একটু ইন্টারেস্ট করার জন্য আমাদের গেম ক্যাপচারটা সিলেক্ট করতে হবে গাইস। মানে এখন গেম ক্যাপচারটা করতে গেলে সময় অনেক চলে যাবো, বাট কি কও ভাই, <clears throat> আমি কি গেম ক্যাপচার ইউজ করবো? তোমরা যদি বলো তাহলে ইউজ করবো, আর না থাকে এখন আপাতত ভাই আজকে ইউজ করতাম না, মানে আজকে মানে আরেকটু ফানি টাইপের একটু তোমাদের বিনোদনদের রিয়াকশনটা দিতে পারতাম গাইস, ঠিক আছে?
সোহান ভাই কিন্তু আমার দিল না।
মানে গেম ক্যাপচারটা সিলেক্ট করলে, বাট আমি এটা ইউজ করি না, আমার কাছে একটু মানে আজ এটা বিরক্ত মনে হয়, ঠিক আছে? এই আর কি ভাই, এই জন্য কিন্তু আমরা গেম ক্যাপচারটা আহামরি ইউজ করি না। চলো আমাকে কাস্টমটাকে বানাই ফেলি, চলো আজকে একবার ওপি লেভেলের রিয়াকশন হবে গাইস।
কাস্টমই খেলবে, আমি তো কাস্টম পাই না, দেখে খেলি না।
আর খেলো মানে পাসওয়ার্ড 1 গাইস, বলে দিলাম পাসওয়ার্ড 1। অ্যান্ড ব্যাটেল রয়্যাল এখানে সিলেক্ট করা শেষ।
ডুও বানাও, ডুও বানাও,
না না সোলোতে আমি এখানটা খেলাম, কোবাই দিম বুঝো নাই।
আর ডুও বানাও আমি আর তুমি।
অ্যান্ড না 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 ডুয়োতে রিয়াকশন দিয়ে মজা পাবো না। Limited ammo, no headshot.
আমার নিও, আমার নিও।
জয়েন দিও, জয়েন দিও। আরে তুমি ই টিম করতে আরামসে আসতে পারো, কোনো ব্যাপারই না আসা।
আরে মোবাইলে তো একটা মোবাইল না এগুলো।
ওকে গায়স, কোচি করে তোমরা জয়েন করে ফেলো। এই যে রোম আইডি দেখতেছো, আর পাসওয়ার্ড কিন্তু 1 ভাই, পাসওয়ার্ড তো 1। আজকে রোম আইডি আশা করি শো করতে হবে না, রোম আইডি দেওয়া আছে এখানে, তোমরা এখান থেকে জয়েন করো।
আমার ভাই একটা কাস্টমই খেলাও তারপরে।
দেখি দেখি তোমার কথা তো হবে না, আমাদের সাবস্ক্রাইবার যা বলবে আমার তাই করতে হবে। তোমার র্যাঙ্ক পুশ দরকার, তুমি র্যাঙ্ক পুশ করো গা। বের আবার ঢুকতেছি, ক্র্যাশ করছ।
সোহান ভাই, সোহান ভাই,
বলেন বলেন।
আমারে কিন্তু রিয়াকশন দিলা না, কমেন্ট করছি।
ও রে রে ভাই সিআর, আজকে মানে মানে এত পরিমাণ বিজি ছিলাম ভাই আমি, আজকে দিনে 4টা ভিডিও এডিট করছি, প্লাস আমাদের মোল্লা কমেডি অনেক ভিডিও বানাইছি আজকে, মানে খুব আরে
এত এত প্যারা নিও না, এত প্যারা নিও না, দিবা। আমি তো আছি, আমার দিবা না 2 দিন পর।
ভাই খুব প্যারার ভিতরে আছিলাম ভাই, বিশ্বাস করেনি আর ভাই। রোম আইডি কিন্তু দিয়ে দিছি, পাসওয়ার্ড হলো 1 গাইস, তোমরা তো জানোই পাসওয়ার্ড 1। এখানে খালি পিসি প্লেয়ার, পাসওয়ার্ড হচ্ছে 1 বাই যে পাসওয়ার্ড কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আমাদের এখানে করে না কেন?
কোনটাতে কমেন্ট করলাম, আমার তো দরকার ওই ইটা পিন কমেন্ট করতে, আমার ওই আইডি হান লগ ইন করতে হইব।
এ শোন ভাই,
কও
গ্লোরি করা লাগবে, গ্লোরি আজকে নামে দিছে না
আরে গ্লোরি না নিয়ে খালি করে ফেলাও তো, তোমার র্যাঙ্ক খেলা থেকে র্যাঙ্ক খেলো আগে সাবস্ক্রাইবার, আমার মেন কথা লাগে সাবস্ক্রাইবার, আগে আমার টিমমেট বড় কথা না।
ওটা, না মানে গ্লোরি ওটা করছি না, ওটাই করছি না,
অ্যান্ড ইভেন আমি নিজের গেম প্লে বিসর্জন দিয়ে আমাদের সাবস্ক্রাইবারদের কথা রাখি, এখানে কোনো কথা নাই।
আরে ওটা করছি না তো, আজকে নামে দিছে না গ্লোরি, গ্লোরি সবাই আজকে নতুন করে আবার না।
না মাক সমস্যা নাই, গ্লোরি হবে না, আমি একাই যথেষ্ট, 15,000 করতে পারি গ্লোরি।
তোমার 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 মিরাজ ভাই আইছে, ওই যে ওই দিন ভালো গেম প্লে দিছিল।
আসুক, কোনো সমস্যা নাই। গাইস পাসওয়ার্ড কিন্তু ওনার রোম আইডি কিন্তু এই যে ভাই এই যে দেখতেছো 29642577। আবার বললাম ভাই জয়েন করে ফেলো, অ্যান্ড তোমাদের কোনো ফ্রেন্ড টেন্ড থাকলে সব ইনভাইট করো গাইস। আমি একবার এক চাবার সব ইনভাইট দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে, ওকে? ইনভাইট এগুলো দিলাম, আবার দেরি করে কেন? সবাই রে ভাই ইনভাইট দিতেছি আমি, ঠিক আছে গাইস? একবার এভরিথিং যেখানে যত পুরো প্লেয়ার আছে, পুরো পুরো ভাই যত যা আছে সব আমার ফ্রেন্ড লিস্টে এভরিথিং সব ইনভাইট দেওয়া চলবে, ওকে?
19 জন হয়ে গেছে গাইস, আর কিন্তু বেশি লাগে না। যারা এখনো জয়েন করো না সবাই করে ফেলো গাইস। ওরা দ্বারা জয়েন করে ফেলো, ওরা দ্বারা গাইস, ওরা দ্বারা জয়েন করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এখানে যারা যারা আছে, অর্জুন ভাইয়া বা এভরিথিং, মানে এখানে যে যেখানে আছে ভাই সবাইকে কিন্তু আমরা অ্যাড দিয়ে দিচ্ছি অলরেডি। এখন রানিং কিন্তু 20 জন হয়ে গেছে। তো গাইস তোমাদের ফ্রেন্ড লিস্টে যদি কোনো প্লেয়ার খেলতে চায় সবাইকে অ্যাড করে ফেলো।
হ্যাঁ,
আর গাইস আজকে কিন্তু স্পেশাল রিঅ্যাকশন দেবো, আজকে একবারে নিয়ত করে আইছি গাইস, ঠিক আছে
আমাদের এখানেও শীত পড়ছে।
ভাই? আজকে স্পেশাল রিঅ্যাকশন দেবো, ঠিক আছে? Is special, is special, ঠিক আছে গাইস? <clears throat> এখন কথা হচ্ছে তোমাদের গাইস আসতে হবে, একটু ফটাকসে সাবস্ক্রাইব করে ফেলো যারা এখনো করো নাই। ওকে গাইস, ওরা দ্বারা সাবস্ক্রাইব দেখতে চায়, ওরা দ্বারা গাইস, ওরা দ্বারা সাবস্ক্রাইব কিন্তু এখন আমরা পাচ্ছি না। যারা যারা সাবস্ক্রাইব করো নাই সবাই করে দাও, ওরা দ্বারা।
ওরা যারা সাবস্ক্রাইব দেখতে চায়, ওরা দ্বারা গাইস, ওরা দ্বারা সাবস্ক্রাইব কিন্তু এখন আমরা পাচ্ছি না। যারা যারা সাবস্ক্রাইব করো নাই।
না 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 না।
এই ড্রেস আমি এটা পার্মানেন্ট নাকি?
আচ্ছা গাইস আমি একটা কাজ করি, আমি লাইভ স্ট্রিমটা ক্যান্সেল দিয়ে আবার নতুন করে আসতেছি। ওকে গাইস তোমরা সবাই থাইকো, আমি লাইভ স্ট্রিমটা ক্যান্সেল দিয়ে আবার আসতেছি নতুন করে। ওকে গাইস ঠিক আছে।